নতুন একটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিক ক্লাস কোরআনুল কারীমের ভেঙে ভেঙে ধারাবাহিক ক্লাস করে যাচ্ছি। আমাদের সাথে যুক্ত থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে এবং কোরআন খুব দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সূরা আন-নাজিআত থেকে পড়ব। মাক্কিয়া সূরাটি মক্কা অবতীর্ণ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গরকা, ওয়ান-নাজিআতি গরকা, ওয়ান-নাজিআতি গরকা। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না জাজের জি, ওয়ান নাজি, আইন খারা জবর আ তাজের তি, ওয়ান-নাজিআতি, ওয়ান-নাজিআতি গরকা, গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গরকন ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? গরক। তাহলে ওয়ান্নাজিআতি গরকা, ওয়ান্নাজিআতি গরকা, ওয়ান্নাশিতাতি নাশতা। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না শিন জের she, one না শি ত খারা জবর ত তাজের তি। তাহলে ওয়ান না শি ত তি, ওয়ান না শি ত তি নাশত, নুন শিন জবর নাশ, ত আলিফ দুই জবর তন ছিল, অক্ফ হওয়ার কারণে এখানে নাশত হবে। তাহলে ওয়ান নাশিতাতি নাশত, ওয়ান নাশিতাতি নাশত। ওয়াসাবিহাতি সাবহা, ওয়াও সিন জবর ওয়া, সিন খারা জবর সা, ওয়াসা বাজের বি, ওয়াসাবি হা খারা জবর হা তাজের তি, ওয়াসাবিহাতি, ওয়াসাবিহাতি সাবহা, সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, অক্ফ হওয়ার কারণে এখানে সাব হা হবে, এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়াসাবিহাতি সাবহা, সিন খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়াসাবিহাতি সাবহা। ফাসাবিকাতি সাবকা, ফা সিন জবর ফা, সিন খারা জবর সা, ফাসা বা জের বি, ফাসাবি কফ খারা জবর ক, ফাসাবিকাতি, সিনের উপরে খারা জবর এক আলিফ টেনে পড়তে হবে, কফের উপর খারা জবর এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ফাসাবিকাতা জের তি, ফাসাবিকাতি সাবকা, সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? সাব ক। তাহলে দুই জবরের ভিতরে যদি অক্ফ হয়, এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হয়, এক আলিফ টেনে পড়তে হয়। ফাসাবিকাতি সাবকা, পড়েন আমার সাথে, ফাসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। ফা লাম জবর ফাল, ফা গিয়ে লাম ধরবে, ফা লাম জবর ফাল, মিম পেশ মু, দাল বা জবর দাব, দাল বা জবর দাব, ফাল মুদাব বা জের বি, ফাল মুদাব্বি, র খারা জবর র, ফাল মুদাব্বির, তাজের তি, ফাল মুদাব্বিরাতি, ফাল মুদাব্বিরাতি আমরা। হামজা মিম জবর আম, র আলিফ দুই জবর রন, আমরন ছিল, কি হবে? আমর। দুই জবরের ভিতরে যদি অক্ফ হয়, এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হয়, এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ফাল মুদাব্বিরাতি আমরা, ফাল মুদাব্বিরাতি আমরা। এই যে এখানে মিম চিহ্ন আছে দেখেন, অক্ষের মাঝখানে, অক্ষের শেষে কিংবা আয়াতের মাঝখানেও থাকে, এটাকে বলে অক্ষে লাজেম। অক্ষে লাজেম যদি হয়, আচ্ছা এখানে অক্ষের মাঝখানেও হয়, অক্ষের শেষেও হয়। অক্ষের মাঝখানে এবং অক্ষের শেষে যদি যে কোনো জায়গায় হোক না কেন এই অক্ষের লাজেম যদি থাকে, মিম চিহ্ন যদি থাকে, তাহলে এখানে থামাটা আবশ্যক, থেমে পড়তে হবে, থামাটা আবশ্যক। এটাকে বলে অক্ষে লাজেম, মিম চিহ্ন। তাহলে ফাল মুদাব্বিরাতি আমরা, ফাল মুদাব্বিরাতি আমরা, ফাল মুদাব্বিরাতি আমরা। ইয়াউমা তারজুফুর, ইয়াউমা তারজুফুর, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, তার জবর তার, জিম পেশ জু, তার জু, এই ফা গিয়ে, ফা গিয়ে এই যে এই রদর, ইয়াউমা তারজুফুর, ইয়াউমা তারজুফুর, রাজিফা, র আলিফ জবর র, জিম জের জি, র জি, ফা জবর ফা, র জি ফা, তা পেশ তু, র জি ফা তো ছিল, অক্ফ হওয়ার কারণে এখানে র জি ফা হবে। মনে রাখতে হবে যে এই যে দুই ফোঁটা, অর্থাৎ গো হা এর উপরে দুই ফোঁটা দিলে পরে গোলতা হয়, হা হয়, তা হয়ে যায়। তাহলে এই যে গোল তা অক্ষের অবস্থায় হা সাকিন পড়তে হয়, গোলতার ভিতরে যদি অক্ফ হয় তাহলে সেখানে এটা হা সাকিন ধরে পড়তে হয়। আমাদের চ্যানেল নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। তাহলে রজি ফা তো ছিল কি হবে? রজি ফা, রজি ফা তো ছিল কি হবে? রজি ফা। তাত বাউহার রাদিফা, তা তা জবর তাত, তা তা জবর তাত, বা জবর বা, তাত বা আইন পেশ উ, তাত বা উ, হা র জবর হার, হা গিয়ে এই র ধরবে, তাত বা উ হার, তাত বা উ হার, র আলিফ জবর র, তাত বা উ র জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। মনে রাখতে হবে খারা জবর, খারাজের জবরের বাম পাশে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও এবং জেরের পরে জজমালা ইয়া যদি হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে তাত, এখানে জবরের পরে খালি আলিফ হয়েছে, তাত বা উ হার, এই হা গিয়ে এই র ধরবে, তাত বা উ হার র, দাল জের দি, র দি, ফা জবর ফা, তা পেশ তো, র দি ফা তো ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? তাত বা উ হার র দি ফা, তাত বা উ হার র দি ফা। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বা গিয়ে ইয়া ধরবে, বা ইয়া দুই পেশ বুই, কুলু বুই, ইয়া ওয়াও জবর ইয়াও, কুলু বুই ইয়াও, মিম জবর মা, কুলু বুই ইয়াউমা, হামজা জের ই, জাল ওয়াও দুই জের জিও, কুলু বুই ইয়াউমা ইজিউ, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এখানে আপনার এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কুলুবুই ইয়াউমা ইজিউ, কুলুবুই ইয়াউমা ইজিউ, ওয়া জিম জের জি, ফা জবর ফা, ওয়া জি ফা, তা দুই পেশ তুন, ওয়াজিফাতুন ছিল, কি হবে? ওয়াজিফা। তাহলে কুলুবুই ইয়াউমা ইযিউ ওয়াজিফাতুন ছিল, কি হবে? ওয়াজিফা। কুলুবুই ইয়াউমা ইযিউ ওয়াজিফা। আবসারুহা খাশিআ, হামজা বা জবর আব, হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, আব স র পেশ রু, আব স রু, হা আলিফ জবর হা, আব স রু হা, আব স রু হা। আব স র পেশ রু, আব স রু হা আলিফ জবর হা, আব স রু হা খ শি আ, খ আলিফ জবর খ, শিন জের শি, খ শি, আইন জবর আ, তা দুই পেশ তুন, খ শি আতুন ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? খ শি আ। তাহলে আব স রু হা খ শি আ, এই যে মিম চিহ্ন এখানে, এটা হলো অক্ফে লাজেম। মিম চিহ্ন থাকলে পরে এখানে থামাটা আবশ্যক, থেমে পড়তে হবে, থামতেই হবে। তাহলে এটাকে বলে অক্ফে লাজেম। আয়াতের শেষেও হতে পারে, আয়াতের মাঝখানেও এটা হতে পারে। তাহলে আব সরুহা খাশিআ, ইয়াকুলুনা আ ইন্না, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু পেশের পরে জজমলা ওয়াও, ইয়াকু লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াকুলুনা। এখানে কফের পেশের পরে জজমলা ওয়াও হয়েছে, এখানেও টান হবে। লামের ভিতরে পেশের পরে জজমলা ওয়াও হয়েছে, এখানেও টান হবে। তাহলে ইয়াকুলুনা। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি। ইয়াকুলুনা, ইয়াকুলুনা, আ ইন্না, হামজা জবর আ, হামজা নুন জের ইন, আ ইন। হরকতের পরে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়। ইয়াকুলুনা আ ইন্না, আ ইন্না, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইয়াকুলুনা আ ইন্না। সকলকে লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করছি, লাইক এবং কমেন্ট করুন সকলেই এবং লাইভটি শেয়ার করে দেন। ইয়াকুলুনা আ ইন্না লামারদুদুনা, লাম জবর লাম, মিম র জবর মার, লামার দাল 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 ওয়াও পেশ দু, লামার দু পেশের পরে জজমালা ওয়াও হয়েছে এখানে, লামার দু দাল ওয়াও পেশ দু, এখানেও পেশের পরে জজমালা ওয়াও হয়েছে। তাহলে লামার দু দু নুন জবর না, ইয়াকুলুনা আ ইন্না লামারদুদুনা, লামারদুদুনা ফিল হাফিরা, ফা লাম জের ফিল, ফা লাম জের ফিল, হা আলিফ জবর হা, ফিল হা ফাজের ফি, ফিল হা ফি র জবর র, ফিল হা ফি র, তা দুই জের তাজের তি ছিল, হা ফি র তি ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে হা ফি র। তাহলে ইয়াকুলুনা, গোল তার ভিতরে যদি অক্ফ হয় এই তাটা হা সাকিন পড়তে হয়। ইয়াকুলুনা আ ইন্না লামারদুদুনা ফিল হাফিরা, ফিল হাফিরা। আইযা কুন্না, আইজা কুন্না, হামজা জবর আ, এরপরে হামজা জের ই, আলিফের ভিতরে জের জবর পেশ নুক্তা তানবিন সাকিন কোনো কিছু যদি থাকে সেই আলিফকে হামজা পড়তে হয়। তাহলে আ ই জা, জাল আলিফ জবর জা, আ ই জা কুন্না, কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, আ ইযা কুন্না ইযামান, আইন জের আই, জ আলিফ জবর জ, ইজ, আ ইজা কুন্না। হরকতের পরে নিয়মটা মনে রাখতে হবে, হরকতের পরে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় এক আলিফ গুন্না করে পড়তে হয়। তাহলে এখানে কাফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, কুন্না, আ ইজা কুন্না ইজামান, আইন জের ই, জ আলিফ জবর জ, ইজ, মিম মিম নুন দুই জবর মান, ইজামান, আ ইজা কুন্না ইজামান, নুন জবর না, খ জের খি, না খি, র জবর র, তা দুই জবর তান, না খি র তান ছিল, অক্ফ হওয়ার কারণে গোলতা যেহেতু হয়েছে অক্ফের অবস্থায় হা সাকিন পড়তে হবে, তাহলে না খি র, আ ইযা কুন্না ইযামান নাখিরা, আ ইযা কুন্না ইযামান নাখিরা। ক্বালু তিলকা ইযান, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, পেশের পরে জজমালা ওয়াও যদি হয়, নিয়মটা মনে রাখতে হবে, জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও এবং জেরের পরে জজমালা ইয়া যদি হয় তাহলে এক আলিফ করে টেনে পড়তে হয়। জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও এবং জেরের পরে জজমালা ইয়া যদি হয় তাহলে এক আলিফ করে টেনে পড়তে হয়। তাহলে কলু, কলু তিলকা ইজান, তালাম জের তিল, কাফ জবর কা, তিলকা, কলু তিলকা ইজান, তিলকা, তালাম জের তিল, কাফ জবর কা, তিলকা, হামজা জের ই, জাল আলিফ দুই জবর জান, তিলকা ইজা। খুব গুরুত্বপূর্ণ একটি নিয়ম দেখেন, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কাফ আসে, অর্থাৎ ইকফার হরফ আসে, ইকফার হরফ হলো পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। তাহলে কলু তিলকা, এই পনেরো হরফের যে কোনো একটি হরফ যদি আসে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হয়। তাহলে এখানে তিলকা ইদা, কাফটা ইকফার হরফ, তাহলে তানবিনের পরে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের পরে কাফ আসছে, কাফটা ইকফার হরফ হওয়ার কারণে নাকের ভিতর লুকিয়ে গুণনা করে পড়তে হবে। ক্বালু তিলকা ইদা কাররাতুন, কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশ তুন, কাররাতুন, খাসির, খ আলিফ জবর খ, সিন জের সি, খাসির, খ সি র, তা দুই পেশ তুন, খাসিরাতুন ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? খাসি রহ, গোলতা এর ভিতরে যদি অক্ফ হয় তাহলে অক্ফের অবস্থায় গোলতাটাকে হা সাকিন ধরে পড়তে হয়। কে কোথার থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমি মানিকগঞ্জ থেকে শেখ নাজমুল ইসলাম, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমাদের সাথে যুক্ত থাকুন। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ফাইন্নামা হিয়া, ফাইন্নামা হিয়া, ফা জবর ফা, হামজা নুন জের ইন, হরকতের পরে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয়, এক আলিফ গুণা করে পড়তে হয়, তাহলে ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্না মা, ফা ইন্না মা, হাজের হি, ইয়া জবর ইয়া, ফা ইন্না মা হিয়া জাজরত জা, এই উচ্চারণটা অনেকেই করতে পারে না। জা জিম জবর জাজ, জা জিম জবর জাজ, র জবর র, জা জর, তা গিয়ে ওয়াও ধরবে, তা ওয়াও দুই পেশ তু, জা জর তু, ফা ইন্নামা হিয়া জাজরাতু, জাজ জাজ পড়েন আমার সাথে, আমার সাথে পড়েন, জাজ র তু ওয়াহিদা, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া হাজের হি, ওয়াহি, দাল জবর দা, তা দুই পেশ তুন, ওয়াহিদাতুন ছিল, ওয়াকফ হওয়ার কারণে কি হবে? ওয়াহিদা, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। জি ভাইরা, শুক্রিয়া। অল্প সময়ের ভিতরে অনেক লোক লাইভে যুক্ত হয়েছেন, নামাজের সময় হয়ে, হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী ক্লাসে। নতুন যারা আছেন মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে ক্লাস দেওয়া মাত্রই ফার্স্ট নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায় এবং প্রথম থেকেই যেন আমাদের সাথে যুক্ত হতে পারেন। এবং দোয়া করি সকলের জন্য, আল্লাহ পাক যেন সকলকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করার জন্য, শিখার জন্য তৌফিক দান করেন। আমাদের চ্যানেলে বিভিন্ন দোয়া মাসআলা আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। আমাদের চ্যানেল ভিজিট করুন, আমাদের চ্যানেলে ঘুরে আসুন, দাওয়াত রইল আপনাদের। এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি। মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধীরে ধীরে আমাদের এই পরিবারটিকে বড় করে তুলুন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। বিদায় নিচ্ছি আজকের জন্য, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।